আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকে শুরু করলাম মাছ কাটাকাটি দিয়ে। মাছ কাটাকাটি দিয়ে বললে ভুল হবে, বাজার থেকে মাছ নিয়ে আসলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি কি মাছ নিয়ে আসলো। এটা কি মাছ আমি জানি না, এটা সম্ভবত সিলভার কাপ মাছ, এটাই তো বলে মনে হয় আর কি। অনেকখানি ডিম হয়েছে এখানে, এটা আলাদা করে রাখবো, মানে কিছু রান্না করা যাবে, ভাজি রান্না করা যাবে আর কি। এই তো এখন এগুলো মানে ধুতে হবে, তারপরে এগুলো পলিথিনে করে ফ্রিজে রাখতে হবে ফ্রোজেন করে। কে কে মাছ খেতে পছন্দ করেন বলবেন, বাঙালি বলে কথা, সবার মাছ পছন্দ হওয়াটাই স্বাভাবিক। কার কি মাছ পছন্দ বলবেন। আমি ইলিশ মাছ আর চিংড়ি মাছটা বেশি পছন্দ করি, আপনাদের কি পছন্দ বলবেন। এই তো আমি এখন মাছগুলো ধুয়ে নিব পরিষ্কার করে। এখন স্বাভাবিক মতো ধুবো, যখন আমি রান্না করব তখন বের করে আবার মনে করলেন লবণ পানি দিয়ে আমি ধুয়ে তারপরে রান্না করি। এই জন্য এখন শুধু রক্তটা পরিষ্কার করে রাখবো, এখন বেশি ভালো করে ধুবো না, এই জন্য এভাবেই মনে করলেন। আমি আরও কিছু মাছ নিয়ে আসছি, এখানে অনেক কিছুই ছিল, এগারোশো টাকার মাছ কেনা হয়েছে এখানে সর্বমোট। এখন মনে করলেন আমার সবচেয়ে ফেভারেট যে ইলিশ মাছ, ইলিশ মাছটা কার কার পছন্দ বলবেন। এখন আমি ইলিশ মাছটা বের করব, আগে ওগুলো সাইড করে নিতেছি আর কি, সবগুলো সাইড করে তারপরে আর কি এখানে ইলিশ মাছটা ঢালতে হবে। বেশি পরিষ্কার করে ধুই নাই, রক্তটা শুধু পরিষ্কার করছি, কেউ আবার কিছু বলে না যে মাছ পরিষ্কার হয় নাই, আমি এখন বেশি পরিষ্কার করে ধুই নাই আর কি। এই তো ইলিশ মাছটা এইভাবেই রাখবো, আমি কেটে রাখি না। ইলিশ মাছ কেটে রাখলে স্বাদটা আমার কাছে মনে হয় আর কি নষ্ট হয়ে গেছে, আপনারা কি মনে করেন বলবেন। এই তো এক কেজি ইলিশ মাছ আনছি, এখানে ছয় পিস হয়েছে, ছয়টা ইলিশ মাছ এক কেজি, বেশি বড় সাইজের আনি নাই, তারপরে অনেক দাম নিয়েছে। আর এগুলা হলো ছোট মাছ, এটা আপনারা কে কি বলেন, আমি এটাকে খোলসা মাছ বলি, অনেকে অনেক নামেই ডাকে, আমি খোলসা বলি। আপনারা বলবেন এটা কি মাছ। এটা আমি চচ্চড়ি করে খেতে পছন্দ করি। এই তো আজকের এই বাজার ছিল কাঁচা মাছের বাজার। চ্যানেলটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, একে অপরের পাশে থাকবেন, এটাই স্বাভাবিক। যারা যারা নতুন আছে নতুনদেরকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। ধন্যবাদ।